হুম
পানিতে নষ্ট হবে না, ডিসকালার হবে না, ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে।
হুম হুম
এই যে ভাইরাল জারা কালেকশন, এক একটার চাইতে এক একটা আরো বেশি সুন্দর। দয়াময় এন্টারপ্রাইজে হচ্ছে কাজের কোয়ালিটি, ফিনিশিং বা হচ্ছে মানে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না। দেখতে কিন্তু হুবহু কাঠের মতো ভাই, কিন্তু আসলে কাঠ না, এটা হচ্ছে PVC plus half glass, temper glass এবং স্টেনলেস স্টিলের সিটকানি এবং হ্যান্ডেলটা হচ্ছে হ্যান্ডেল কালাম নিচে বাধা দেওয়া থাকবে। এরকম একটা দরজা যদি মানে কাস্টমারের বাড়িতে থাকে তাহলে বাড়ির লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু ভাই খুব চমৎকার। এই দেখেন প্রোফাইলের থিকনেস, এই দেখেন প্রোফাইলের থিকনেস, এই যে আকাশ পাতাল ব্যবধান। এই যে কফি কালারের ফুল গ্লাস ডোর, এটাও কিন্তু আমরা গ্লাসের ভিতরে খোদাই করে। এই দরজাটির সাইজে আছে 3.5 ফিট বাই 7 ফিট এবং স্টেনলেস স্টিলের হ্যাজবল থাকবে, স্টেনলেস স্টিলের হাতল থাকবে, একবার মাস্ট বি আপনার হচ্ছে ফ্রি একটা ডোর ভিউ থাকবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম দয়াময় এন্টারপ্রাইজে এবং দয়াময় এন্টারপ্রাইজ এক্সক্লুসিভ যে গ্লাস ডোরগুলো আছে, উইন্ডো আছে, সেগুলো তারা তৈরি করে। আসসালামু আলাইকুম মিল্টন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কিন্তু অনেক ভরপুর মাল দেখতে পাচ্ছি ভাই,
ভাই এখানে বেশিরভাগই হচ্ছে ডেলিভারি চলে যাবে।
ডেলিভারি চলে যাবে।
জি, আজকে হচ্ছে একেবারে মানে এক্সক্লুসিভ আনকমন কিছু ডিজাইনের দরজার কালেকশন দেখাবো।
আনকমন দরজার জিনিস।
আপনি একটু একটা একটা করে দেখায় আসেন। প্রথমে আমরা দেখাই কাস্টমারকে আর আজকে তারা কি কি দেখবে।
হ্যাঁ, হুম,
এই যে ভাইরাল জারা কালেকশন,
যারা কালেকশন ভাইরাল, বাহ
মানে এক একটার চাইতে এক একটা আরো বেশি সুন্দর,
চমৎকার। এখানে অনেক দরজা রয়েছে, এই যে 3D প্রিন্টের নানা ধরনের এই দরজাগুলো রয়েছে।
3D printed আছে।
এবং
আচ্ছা, এই যে এই দরজাটা ভাই একটু দেখেন, এটা কাস্টমার যদি দেখে তাহলে চোখ ফেরানোর মতো না।
বাহ, এটা তো ই দিয়ে না, পিভিসি দিয়ে, PVC plus glass, তারপরে টেম্পার গ্লাস দিয়ে।
পিভিসি প্লাস হচ্ছে temper glass. জি, মানে দয়াময় এন্টারপ্রাইজে হচ্ছে কাজের কোয়ালিটি, ফিনিশিং বা হচ্ছে মানে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না কাজের কোয়ালিটির দিক থেকে, যার কারণে এখানে কোনো নর্মাল গ্লাসের কথাই হবে না।
হ্যাঁ, তো আপনার নিতে হলে কোথায় আসতে হবে, ঠিকানাটা বলেন।
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে মাহাদী নগর এলাকাতে।
মাহাদী নগর এলাকাতে।
জি
আমরা দরজাগুলো একটা একটা করে জানি কোনটা কোথায়।
জি জি।
যেমন এই যে এখানে একটা ইউপিভিসি সাদার মধ্যে গ্লাস,
আচ্ছা, আমি একটু প্রথমে বলি এই দরজাগুলো কোথায় কোথায় যাবে। এই যে এই এক পিস দরজা আছে, দেখতে কিন্তু হুবহু কাঠের মতো ভাই, এটা কিন্তু আসলে কাঠ না, এটা হচ্ছে পিভিসি প্লাস হাফ গ্লাস, এটাও টেম্পার গ্লাস,
হ্যাঁ হ্যাঁ, হাফ গ্লাস, পিভিসি এবং হাফ টেম্পার, এই যে টেম্পার।
টেম্পার এবং স্টেনলেস স্টিলের সিটকানি এবং হ্যান্ডেলটা হচ্ছে হ্যান্ডেল কালাম নিচে বাধা দেওয়া থাকবে, যাতে কুরিয়ারে যাতায়াতের সময় স্কেচ না পড়ে মালামালে কোনো।
হুম হুম, বাহ,
যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
হুম, বাহ, তিনটা ডিজাইন, বাহ,
এই যে দেখেন, এই যে তিনটা ডিজাইনের দরজা হচ্ছে এক জায়গায় চলে যাবে জনাব নুর আলম সাহেবের বাড়িতে।
শরীয়তপুর গোসাইরহাটে চলে যাবে।
গোসাইরহাট যাবে। তো এগুলোর দাম কিরকম করে পড়েছে?
জি আচ্ছা
এই যে হাফ পিভিসি দিয়ে হাফ গ্লাস দিয়ে?
ভাই, এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইজের, তো প্রাইসটা আমরা ভিডিওর ভিতরে জানিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর হচ্ছে এই মালামালগুলা, এই যে এই দরজাগুলা, এই 3 পিস দরজা চলে যাবে হচ্ছে চট্টগ্রাম জেলার উদ্দেশ্যে।
চট্টগ্রামে যাবে।
জি
আর এগুলো তো একদম প্রপারলি টেম্পার করা তো নাকি ভাই?
ভাই, ভাই আপনারা হয়তো বুঝেন নাই, যে দেখেন বাড়ি দিয়ে তারপর চেক করে নিবে কাস্টমার।
বাড়িতে চেক করে নিতে পারবে।
আমার স্পেস তো ছোট, না হলে ফালাইয়া পাড়াইয়া তারপরে দেখাইতাম, ঠিক আছে?
বাহ, এগুলো হচ্ছে মানে একদম সিলভার কালারের অ্যালুমিনিয়ামের জারা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, যারা ডিজাইন চাইলে কেউ গোল্ডেন কালার নিতে পারবে প্রোফাইল অ্যালুমিনিয়ামটা, অথবা কেউ ব্ল্যাক কালার নিতে পারবে।
ব্ল্যাকও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে এই যে এই ডিজাইনটা মনে আছে আপনার? এই ডিজাইনটা কিন্তু খুব ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটু একটু কাজগুলো একটু দেখান জাস্ট, এই ডিজাইনের সাথে ম্যাচিং করে।
হ্যাঁ,
এই যে কেবিনেট ডোর, এই যে দুইটা, হ্যাঁ এই যে একটা, এই যে হচ্ছে দুইটা, এটা যাবে হচ্ছে আপনার খিলগাঁও নন্দীপাড়াতে।
বা ক্যাট ডোরগুলো রয়েছে। বাহ, খিলগাঁও নন্দীপাড়া যাবে,
হ্যাঁ এই এক পিস আছে, বাহিরে আরো এক পিস আছে।
বাইরে এক পিস আছে। বাহ,
এই যে এই ডিজাইনটা কোথাও দেখছেন কিনা আমি জানি না, দেখেন তো ডিজাইনটা,
না না, এটা নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি, নতুন একটা লুক, নিউ ডিজাইনের লুক। মানে এগুলো এখন বর্তমানে আবার এই যে ইয়ে থেকে গ্লাস ডোরের পরে আবার এই ডোরটা আবার বর্তমানে একটা ভালো একটা সাড়া ফেলেছে।
ঠিক আছে? জি হ্যাঁ হ্যাঁ, ভালো একটা, হ্যাঁ সাড়া ফেলেছে।
হ্যাঁ
এবং দয়াময় এন্টারপ্রাইজ প্রতিনিয়ত চেষ্টা করে যে আপডেট এবং আধুনিক কিছু নিয়ে আসার জন্য।
জি,
এই যে এটা একটু দেখান, যাদের মেটাল বক্স দরজা লাগবে, এই যে দেখেন।
মেটাল ব্যাক বক্স দরজা। বাহ, এইটা হচ্ছে মেটালের বক্স দরজা এবং সব কিছুই এই দয়াময় এন্টারপ্রাইজে পাবেন।
জি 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 জি, বাড়ির মেইন গেট থেকে শুরু করে SS gate, laser cutting gate এবং থাই গ্লাস, থাই গ্লাসের মালামাল কিন্তু এই যে পিছনে গ্লাস রাখা আছে, এই যে দেখেন, একটু কাস্টমারকে দেখেন, এই যে গ্লাসও আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসও আছে। বাহ,
আমাদের এই শোরুমের পিছনে আরো একটা কারখানা আছে যেখানে গেট তৈরি করা হয়, ঠিক আছে?
গেট তৈরি করে।
ওটা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে আমরা দেখব, ঠিক আছে?
বাহ, এবার একটু আমরা দামগুলো জানি, আমাদের দর্শকরা দাম জানার জন্য। যেমন এই যে এটা দিয়েই শুরু করি, চমৎকার একটা দরজা, ইউপিভিসি ডোর।
হ্যাঁ আচ্ছা,
এটা সাইজ কিরকম আছে দরজাটা? এটা
এটা এখানে যত দরজা আছে শুধু একটা দরজা বাদে হাইটে হচ্ছে 7 ফিট, পাশাপাশি হচ্ছে 2.5 ফিট, যেটা কিনা স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, 2.5 7।
জি,
এগুলো হচ্ছে আপনার মানে ওয়াশরুম এবং বারান্দা দুই জায়গায় দিতে পার,
ওয়াশরুম, বারান্দা, কিচেন এবং পার্টিশন ডোর।
পার্টিশন ডোর সব কিছুই হবে।
জি জি, এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে 6500 টাকা থেকে।
তো এটার দাম কত? এইটা 6500 টাকা থেকে শুরু।
জি জি, এটা হচ্ছে ধারণা শুধু বলে দিলাম, যদি মালামাল কারো বেশি লাগে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিছু সিক্রেট একটা ডিসকাউন্ট রেখেছি ভাই এক মাসের জন্য।
যেমন এই একটা দরজা খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে, একদম ফুল মনে হবে যে কাঠের দরজা।
হ্যাঁ জি ভাই, আপনি তো অনেক জায়গায় দরজার ভিডিও করেন, এরকম একটা দরজা যদি মানে কাস্টমারের বাড়িতে থাকে তাহলে বাড়ির লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
চমৎকার কাঠের দরজা। এগুলোর প্রাইস কিরকম পড়বে?
জি ভাই, এগুলো সেম প্রাইসই, মানে স্টার্টিং প্রাইস হচ্ছে 6500 টাকা থেকে, এবং বিভিন্ন প্রাইসের দরজা আছে, সবগুলোর প্রাইস তো বলা সম্ভব না, একটা ধারণা দিয়ে দিলাম কাস্টমারের দিকে শুরু।
6500। যেমন এইগুলো হচ্ছে 6500 থেকে শুরু এই চমৎকার দরজাগুলো।
জি জি জি
এবং এই পাশেও রয়েছে এই যে নান্দনিক ডিজাইনের দরজাগুলো।
জি জি ভাই, আবার হচ্ছে এই যে এই ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু ক্যাবিনেট ডোর আছে।
আর এই যে
এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু ভাই খুব চমৎকার ভাই, একটু দেখেন।
হ্যাঁ, এটা খুবই নান্দনিক একটা ডিজাইন, বাহ খুবই সুন্দর।
জি দেখছেন হ্যান্ডেলগুলো সবগুলো আমরা হচ্ছে নিচে বাধা দেওয়া কাস্টমাররা পেয়ে যাবে।
এটা
কাজের ফিনিশিং ডিজাইন এগুলো কিন্তু কোনো স্টিকার না ভাই, না, এটা হচ্ছে গ্লাসের ভিতরে খোদাই করা ডিজাইন।
স্টিকার না, গ্লাসের মধ্যে খোদাই করা ডিজাইন।
জি আমি একটা প্রুফ দিচ্ছি আপনাকে, দাঁড়ান দেখাচ্ছি একটু।
হ্যাঁ,
এই যে এই কেবিনেট ডোরটা দিয়ে দেখাই,
হুম হুম, হ্যাঁ,
দেখছেন এটা? এটা হচ্ছে গ্লাসের ভিতরে খোদাই করা ডিজাইন, কোনো স্টিকার না।
স্টিকার না, বাহ, এটা গ্লাস,
না মানে হ্যাঁ, মানে আজীবন লাইফ টাইম এই ডিজাইন কিছুই হবে না, ঠিক খোদাই করা ডিজাইন এবং ইউনিক ডিজাইন।
চমৎকার। এটা হচ্ছে গ্লাসের মধ্যে খোদাই করা ডিজাইন, Unique design. এই যে জারাগুলো কত করে প্রাইস?
হ্যাঁ, যারাগুলো হচ্ছে আপনার 13,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, 13,000 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 13 থেকে 16,000 টাকা।
জি জি জি
13,000 টাকার মাল আর 16,000 টাকার মালের মধ্যে পার্থক্য কি হবে? হুম
ভাই, একটু মালের ভিতরে পার্থক্য হচ্ছে একটু ডিজাইনের দিক থেকে কাস্টমাইজ, মালামালের থিকনেসের দিক থেকে কাস্টমাইজ।
হুম
আমি একটু দেখাই দিই কাস্টমারদেরকে, সবাই তো আসলে দেখায় না, ঠিক আছে, আমি একটু দেখাই দিই, দাঁড়ান।
হুম
এই যে দেখেন তো ভাই, এই যে প্রোফাইল নিয়ে আসছি আজকে, এই দেখেন প্রোফাইলের থিকনেস, এই দেখেন প্রোফাইলের থিকনেস, এই যে দেখেন আকাশ পাতাল ব্যবধান, এই যে দেখেন প্রোফাইলের থিকনেস।
হুম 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 হুম।
কাস্টমারকে আর কি দেখাবো ভাই, আরো কিছু ভাইয়া বলতে হবে?
তো না, মানে এই মানে প্রোফাইলের হচ্ছে দামের পার্থক্যগুলো হয়।
ঠিক আছে,
তবে এই যে আমাদের এই প্রোডাক্টগুলো তো সারা বিশ্ব থেকেই দেখে, তো তারা এই দূর দূরান্তে এটা প্রোডাক্টগুলো কীভাবে নিতে পারবে?
জি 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 জি,
এগুলা
তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং আমরা বাংলাদেশের 64 জেলায় একেবারে ফ্রি ডেলিভারি দিব। ডেলিভারির জন্য কোনো চার্জ নাই, কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব।
একদম ফ্রি ডেলিভারি।
আপনার এক পিস লাগবে সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এক পিস লাগলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এখন এখানে আবার একটা গ্যাপ থেকে গেছে ভাই, দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু প্রোডাক্টের দাম বাড়িয়ে ডেলিভারি চার্জ ফ্রি দেয় না, প্রোডাক্টের দামটা রিজনেবল রেখে তারপর ডেলিভারি চার্জটা ফ্রি দেয়।
হুম হুম। প্রোডাক্টের দাম রিজনেবল থাকবে। এবং এই যে আইফেল টাওয়ারের একটা যারা ডিজাইন চমৎকার, এই ধরনের ডিজাইন যারা নিতে চান স্ক্রিনে কিন্তু দয়াময় এন্টারপ্রাইজের যে যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ। আচ্ছা, এই যারা ফুল গ্লাস চায়, এই যে ফুল গ্লাস আছে, আসলে দরজা তো অনেকগুলা, এই যে দেখেন, এই যে কফি কালারের ফুল গ্লাস ডোর, এটাও কিন্তু আমরা গ্লাসের ভিতরে খোদাই করা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল গ্লাস,
একটু ডিজাইনের ফিনিশিং গুলো একটু দেখেন কাস্টমারকে জাস্ট, তাহলেই হবে।
হুম, চমৎকার। এই এটা টেম্পার গ্লাস।
এটা হচ্ছে আবার টেম্পার গ্লাস।
আর যেটা ওই যে খোদাই করা, ওটা কি টেম্পার?
জি জি জি, কোনটা?
যেটা খোদাই করা ডিজাইন যেটা, ওইটাও টেম্পার।
জি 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 জি, সব হচ্ছে টেম্পার, নন টেম্পারের কোনো কথাই হবে না।
নন টেম্পারের কথাই হবে না। এই যেমন এই যে এই ডোরগুলো আমার কাছে এইটা খুব একটা ইউনিক ডিজাইন মনে হয়েছে, একদম মনে হচ্ছে কাঠের ডোর।
হ্যাঁ জি জি
তবে এই একটা জিনিস যেটা জানার, যে মানুষের তো এই যে পিভিসি যে ডোরগুলো, এগুলো কি মানে রোদের তাপে টাপে ফাঁক ঠাক হয়ে যাবে নাকি ভাই এগুলা?
জি জি, ভিডিও তো মানে যতদিন আমার প্রতিষ্ঠান আছে ভিডিও আছে, পানিতে নষ্ট হবে না, ডিসকালার হবে না, ঘুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, হবে না।
হুম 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 বাঁকা ফাঁকা হবে না।
এবং এখানে আরেকটা কথা আছে, এই সেম মালামালে কিন্তু যেমন অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে দেখাইলাম না একটু থিকনেসে কম বেশি, এই পিভিসির মালও এ গ্রেড বি গ্রেড আছে।
হুম হুম এ গ্রেড বি গ্রেড আছে, বাহ।
হ্যাঁ, এটা কাস্টমার চিনবে কিভাবে? যখন আমাদের সাথে যোগাযোগ করবে আমরা বলে দিব এ গ্রেড বি গ্রেডের পার্থক্য।
এ গ্রেড বি গ্রেডের পার্থক্য বুঝতে পারবেন এবং যারা ভালো মান চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু পণ্যটা নিতে পারবেন।
জি, যারা কম দামে চায় যে আসলে 3000, 3500, 4000 টাকার ভিতরে দরজা নাই দয়াময় এন্টারপ্রাইজে রাখছি ভাই, একটা স্যাম্পল রাখছি, যদি কারো লেগে যায়।
হ্যাঁ হুম হ্যাঁ,
এই যে দেখেন, এই যে একেবারে নর্মাল কোয়ালিটির ভিতরে।
এটা হচ্ছে নর্মাল কোয়ালিটির দরজা।
জি,
এটা দাম কত?
এটা হচ্ছে আপনার 3200 টাকা,
এটা নিতে পারবে 3200 টাকা দিয়ে,
3200 টাকা, কিন্তু এটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে শুধু এই এক পিসের সাথেই।
এটার সাথে ডেলিভারি চার্জ। বাহ, তাহলে
তারপর আছে হচ্ছে যে আমরা একটু মেটাল ডোরের বিষয় একটু ডিসকাস করি, সেটা হচ্ছে এই দরজাটির সাইজে আছে 3.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 3.5 বাই 7। হ্যাঁ
জি, এবং স্টেনলেস স্টিলের হ্যাজবল থাকবে, স্টেনলেস স্টিলের হাতল থাকবে, একবার মাস্ট বি আপনার হচ্ছে ফ্রি একটা ডোর ভিউ থাকবে।
হ্যাঁ হুম ডোর ভিউ থাকবে, বা কালারটাও ফ্রি।
হ্যাঁ, এবং কালারটাও ফ্রি থাকবে।
তো
যদি কারো হ্যান্ডেল লক প্রয়োজন হয়, হ্যান্ডেল লকের চার্জটা আমাদেরকে আলাদা পে করতে হবে।
হুম
আমরা যে কোনো মানের যে কোনো দামের একটা হ্যান্ডেল লক এখানে বসিয়ে দিব।
হুম এটা দাম কিরকম পড়বে? এটা
এটার দাম পড়ে মাত্র 11,000 টাকা, 3.5 ফিট 7 ফিট।
3.5 ফিট 7 ফিট 11,000 টাকা।
জি, আবার দর্শকদের উদ্দেশ্যে বলে দিই, আপনারা হচ্ছে কিছু কিছু তো আসে হচ্ছে রেডিমেড বাজারের ভিডিও দেখে 6,500, 7,000, 8,000 টাকায় বক্স দরজা দিচ্ছে।
হুম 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 হুম
তাদের কাছে অনুরোধ, তারা আমাদেরকে নক দিয়েন না। আমাদের এখানে সম্পূর্ণ হচ্ছে অর্ডারি মালামাল, এবং কি কি মালামাল স্ট্রাকচার আছে এটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ 6
এই চৌকাঠটা দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি চৌকাঠ, 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে গ্যাসটা হচ্ছে 16 গ্যাস পাকা, মানে কোনো হালকা না, একেবারে গ্যাস চেক করে নিবে।
পাকা 16 গেজের। হুম হুম
ডিজাইন শিটটা যে আছে এটা হচ্ছে 22 গ্যাজ, পিছনে যে প্লেন শিটটা আছে ওটা হচ্ছে 18 গ্যাজ।
22 গেজের ডিজাইন, 18 গেজ। ওকে, আমরা অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম।
জি
যারা দরজা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
জি
ইউনিক ডিজাইনের দরজার জন্য আপনারা দয়াময় এন্টারপ্রাইজকে ফোন করে দরজাগুলো নিতে পারবেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।